গরমের ছুটিতে dooars ভ্রমণে বেরিয়েছেন নাকি? সান্ধ্য বিনোদনে দেখে নিন নাটক। গরম পড়েছে, বিভিন্ন স্কুলে গরমের ছুটি শুরু হচ্ছে। আর গরমের ছুটিতে ছেলে মেয়েদের নিয়ে অভিভাবকেরা পাহাড় জঙ্গলের পথে বেরিয়ে পড়েন একটু শীতলতার সন্ধানে। কিন্তু ভ্রমণে বেরিয়ে যদি নাটক দেখতে পারেন তবে কেমন হয়? বিষয়টি কিন্তু মন্দ হয় না। ঘোরাঘুরির ফাঁকে একটু নাটক দেখে নিলে মনটাও একটু ফুরফুরে হয়ে ওঠে আর ছেলে মেয়েদের মধ্যে সংস্কৃতি মনস্কতা বা রুচিবোধ তৈরি হয়। হ্যাঁ, ডুয়ার্সের জঙ্গলমহলে এমনই এক নাটক দেখার পালা চলছে। ডুয়ার্সের জঙ্গলমহলে এখন ভিড় চলছে। এর মধ্যেই পর্যটকদের সান্ধ্য বিনোদনের ফারেনহাইট 451 ডিগ্রির মধ্য দিয়ে শুরু হলো জমজমাট এক নাট্য উৎসব। ডুয়ার্সের জঙ্গল সাফারিতে দেশি বিদেশি পর্যটকদের ভিড় শুরু হয়েছে। সকাল থেকে বন্যপ্রাণ প্রকৃতি উপভোগ করার পর এবার সন্ধ্যা বিনোদনে নতুন বিষয়, রাজ্যের বিভিন্ন নামী নাট্যগোষ্ঠীর উপস্থিতিতে নাট্য উৎসব। গ্রিন ডুয়ার্সের সৌজন্যে চালসা নাট্য উৎসব কমিটির উদ্যোগে স্থানীয় শালবনী সংঘ এবং চালসা কালচারাল ফোরামের সহযোগিতা শুরু হয়েছে 3 দিন ব্যাপী নাট্য উৎসব। নাট্য উৎসব কমিটির আহ্বায়ক বলেন, তাদের পথ চলা শুরু হয়েছিল সেই 80-র দশক থেকে। মাঝখানে নানা প্রতিকূলতার কারণে কিছুটা পিছিয়ে যেতে হয়, কিন্তু বিগত 4 বছর ধরে আবার নতুন উদ্যমে শুরু হয়েছে নাট্যচর্চা। এবার তার চতুর্থ বর্ষ। মোট 60টি নাট্যগোষ্ঠী এই উৎসবে যোগ দিচ্ছে। উদ্যোক্তা এবং নাট্যকর্মী তানিয়া হক বলেন, নাটক হলো সমাজের আয়না। সকলের সহযোগিতায় 3 দিন ব্যাপী নাট্য উৎসবের মধ্য দিয়ে একটি সুস্থ সমাজ গঠনের চেষ্টা করা হবে। এই 3 দিন ব্যাপী নাট্য উৎসবের শুভারম্ভ হচ্ছে জলপাইগুড়ির প্রসিদ্ধ নাট্যগোষ্ঠীর কলাকুশলী নাটক ফারেনহাইট 451 ডিগ্রি দিয়ে। এ প্রসঙ্গে কলাকুশলী নাট্যগোষ্ঠীর নির্দেশক তমজিৎ রায় বলেন, শুক্রবার আমাদের প্রযোজিত ব্র্যাডবেরির উপন্যাস অবলম্বনে ফারেনহাইট 451 ডিগ্রি নাটকের মধ্য দিয়েই এই উৎসবের উদ্বোধন। আমরা এই মুহূর্তে dooars ভ্রমণরত পর্যটকদের কাছেও আবেদন রাখছি চালসা শালবনী মঞ্চে এসে সারাদিন জঙ্গল ভ্রমণের পর এক ভিন্ন স্বাদের আনন্দ উপভোগ করতে।
সম্পর্ক সম্পর্ক দেখাবেন না বলছি, ওই রকম সম্পর্কে না কেতায় আগুন।
ছি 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 ছি, একটা নির্লজ্জতার সীমা থাকা দরকার। মা, উনাকে ঘর থেকে চলে যেতে বলো বলছি।
বৌদি,
বৌদি থাক
না, থাকবে না বৌদি। দেখো
ঝগড়াঝাটি দেখে মনটা খুব আকুলি বিকুলি করে রে।
কোথায় পাগল?
সেটাই চলছে না।
কারোর কারোর কোনো কষ্ট যে সহ্য করতে পারি না। আমি ওদের মধ্যে রাধা গোবিন্দের রূপ দেখতাম, আর এখন আজ তো সত্যানাশ হবে।
আমাদের চতুর্থ বর্ষের উৎসব চলছে। তো এই উৎসবের আমাদের 2, 3, 4 এই 3 দিনে আমাদের 60টি দলের নাট্য উৎসব।
আচ্ছা, কি কি কোন কোন দিনে কোন কোন দল বা কোথা থেকে আসছেন তারা যদি একটু বলেন।
আমাদের এখানে নাটক পরিবেশন করবে প্রথম দিন যেমন আছে জলপাইগুড়ির কলাকুশলী এবং মালবাজারের একটোওয়ালা। দ্বিতীয় দিন 3টে নাটক আছে।
এটা দেখুন, 6টা থেকে আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে এবং আমরা সবাইকে রিকোয়েস্ট করবো যাতে স্টার্টিং থেকে থাকেন, কারণ যেটা হচ্ছে লাইভ থিয়েটার, কোনো ব্যাক করে পিছন থেকে দেখার ব্যাপার নেই। এটা হচ্ছে বাঁচিয়ে রাখতে হবে, মানে ডিজিটাল লাইফ থেকে একটু বেরিয়ে আসার জন্য সবাইকে রিকোয়েস্ট করবো যাতে এসে থিয়েটারটা সামনে থেকে দেখেন, নাটকটা যেন সবাই এনজয় করেন। কারণ নাটকের প্রতিটা যে নাটকগুলো হয় সেগুলো কিন্তু সোসাইটিরই একটা মিরর রিফ্লেকশন, মানে যেটা আমাদের সোসাইটিতে হয়ে আসছে সেইগুলোকেই আমরা তুলে ধরি নাটকের মাধ্যমে। সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা আসুন সবাই। কালকে 6টা থেকে আমাদের নাটক স্টার্ট হবে আর 3 দিন ব্যাপী হবে এই নাটক। সবাইকে আসার জন্য অনেক অনেক আমন্ত্রণ এবং রিকোয়েস্ট করছি।
চালসা শালবনী সংঘের আয়োজনে একটি নাট্য উৎসবে অভিনয় করতে চলেছি। 3 দিন ব্যাপী নাট্য উৎসব কাল, পরশু এবং তারপরের দিন চলবে। কাল আমাদের নাটক দিয়েই নাট্যোৎসবের উদ্বোধন হতে চলেছে। আমাদের নাটকের নাম ফারেনহাইট 451 ডিগ্রি। রে ব্র্যাডবেরির উপন্যাস অবলম্বনে আমাদের এই নাটক কাল ঠিক 7টার সময় অভিনীত হবে। আপনাদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা সবাই মিলে আসুন এবং যে সমস্ত পর্যটক চালসায়, লাটাগুড়িতে, মালবাজারে আছেন তারা সবাই আসুন। আপনাদেরও ভাল লাগবে, আমাদেরও ভাল লাগবে। একটি অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী আমরা দুজনেই হব। নমস্কার।